নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে বানাবো হচ্ছে ডিম দিয়ে তরকারি। তা ডিম দিয়ে যে মানে একটা তরকারি বানাবো, এবার ডিমের তরকারি তো সবাই অলরেডি খায়। তো এবার আজকে ভেবেছি আমি যে চলো এইভাবে যদি ডিমটাকে রান্না করা যায়। আমার বরমশাই অনেক দিন ধরে বলে যাচ্ছে যে ডিমটাকে এরকম সেদ্ধ করে তারপরে করো, ডিমটাকে সেদ্ধ করে একটু কারি করো তো। এবার অনেক দিন ধরে বলে যাচ্ছে, আমি না সত্যি কথা বলতে গায়ে লাগাই না, যেহেতু একটা ছোটো বাচ্চা আছে, আবার প্লাস আমার বড় একটা মেয়ে আছে, মানে দুটো মেয়ে, ছোট একটা মেয়ে। তো এবার বাচ্চা নিয়ে সম্ভব না বলো কোনো রকম কোনো কাজ করা। আমি তাও ভাবলাম যে ঠিক আছে, এতদিন ধরে বলে যাচ্ছে যেমন, তাহলে চলো আজকে করে খাওয়ানোই যাক। তো এবার তাই আমি প্রথমে কতগুলো ডিম নিয়ে নিয়েছি, আমাদের ঘরে যতগুলো মানুষ তত সেই হিসাবে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো নিয়ে ভালো করে ফেটে মানে ফাটিয়ে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে এরকম ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে তারপরে ছোটো ছোটো কটা বাটি নিয়েছি। বাটিগুলোর মধ্যে একটু সর্ষের তেল, যেহেতু সাদা তেল আমার ঘরে ছিল না তাই আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল মাখিয়ে তারপর এর মধ্যে ডিমগুলোকে দিয়ে এবার একটা কড়াইয়ের মধ্যে জল মানে গরম হতে দিলাম, আর এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে আমি বাটিগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো। এবার এটাকে সেদ্ধ হবে, ভাপানো হবে। তো এবার এটাকে ভালো করে ঢেকে দিলাম, কড়াইটাকে ভালো করে ঢেকে দিলাম যে তাহলে ভাপানোটাও হবে আর ডিমটা মানে ফুলে উঠবে। তো এবার চলো দেখা যাক, কেকের মতো করে ফুলে যাবে, তোমরা দেখতেই পাবে কেকের মতো করে ফুলে যাবে। এই দেখো, দেখতে পেরেছো যে মানে পুরো কেক যেরকম ফুলে ওঠে না, সেরকম ডিমগুলো ফুলে উঠেছে। তো এইবার এটাকে এখন আমি কি করব বলো তো, এটাকে নামিয়ে নিয়ে এটাকে ভালো করে ঠান্ডা হতে দেবো। এবার ডিমগুলো সুন্দর করে দেখো চুপসে গেছে, এবার চুপসে গেছে। এবার ঠান্ডা হলে কি হবে, সুন্দরভাবে উঠে যাবে। তা আমি কড়াই থেকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেব। তারপরে মানে ভালো করে তুলে নেব আমি বাটি থেকে, যেহেতু তেল লাগিয়েছি ভালো করে উঠে যাবে। এবার বসিয়ে দিলাম একটা পরিষ্কার কড়াই। এবার কড়াইটাকে গরম করে এবার সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে আসলে আমি এবার একে একে ডিমগুলোকে ভেজে নেব। এবার দেখো আমি ডিমগুলোকে একে একে ভেজে নিচ্ছি। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কড়াই থেকে তুলে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি এই কড়াইতেই আরও একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপরে দিয়ে দেবো মানে ফোড়ন। এবার ফোড়নে দেব হচ্ছে একটু, ফোড়ন বলতে কিছুই না, মানে যেহেতু আমি এটাকে ফুলকপি দিয়ে রান্না করব তার জন্য আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি তেলটার মধ্যে। এবার ফুলকপিটাকে আগে থেকে ভাপিয়ে রেখেছিলাম, এবার এটা আমি ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, এবার আমি এটাকে ভেজে নেব।
এই দেখো আমার প্রায় ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে তারপরে আবার আমি এর মধ্যে মানে সম্ভার দিয়ে দেবো। এই কড়াইতেই আমি যে কড়াইতে আমি ডিমটাকে আর ফুলকপিটাকে ভাজা করেছি সেটার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এই যে আরেকটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার ফোড়নে দেবো হচ্ছে গোটা শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে ফোড়ন। এবার তারপরে ওটাকে একটুখানি ভাজা করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তারপরে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি। তারপর নরম করে ভেজে নিয়েছি, নেওয়ার পরে দিয়ে দিয়েছি আদা বাটা আর রসুন বাটা। এবার আদা বাটা রসুন বাটা এগুলোকে আমি কি করি বলতো, প্রথম একটুখানি পেস্ট করে রেখে দিই। পেস্ট করে বেশি করে পেস্ট করে নিই। পেস্ট করে তারপরে আমি কিউব করে রেখে দিই। এবার যাদের কাছে মোল্ড আছে ভালো কথা, তারা মানে মোল্ডেই জমাতে পারবে। আর না হলে আমি কি করি, এমনি একটা প্লেটের মধ্যে করে নিয়ে ড্রপ ড্রপ করে মানে কিউবের মতো করে দিয়ে দিয়ে আমি তারপরে জমিয়ে রেখে দিই। তারপরে দিয়ে দিলাম, দেখো ওটাকে ভালো করে কষে নিয়েছি। কষে নেওয়ার পরে এবার দেখো আমার এই টমেটো কুচিটাকে দেওয়া হয়ে গেছে। এবার আমি টমেটো কুচিটাকে এবার ভালো করে কষিয়ে নিয়ে এবার এটাকে একটু নরম করে নেব। নরম করে নিয়ে দিয়ে দেবো হচ্ছে একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কোনো কাঁচা লঙ্কা ইউজ করিনি, আমি যেহেতু এখন সত্যি কথা বলতে আমি যতটা তাড়াতাড়ি পারি রান্নাবান্নার চেষ্টা করি। তারপরে দিয়ে দিয়েছি একটু জিরের গুঁড়ো। আমি জিরের গুঁড়োটা 2 চামচ দিয়ে দিয়েছি ওই টি স্পুনের। এবার আমি জিরের গুঁড়োটা ভাজা জিরের গুঁড়ো ইউজ করেছি। যেহেতু আমি শুকনো মানে মশলা ইউজ করেছি, মানে গুঁড়ো মশলা ইউজ করেছি, তার জন্য আমি একটু জল দিয়ে তার জন্য কষে নিচ্ছি। মানে জল না দিলে পরে মশলাটা পুড়ে যেতে পারে, তার জন্য আমি জল দিয়ে দিয়েছি। জল দিয়ে এই যে কষে নিলাম, দেখতেই পারছো যে টমেটোগুলো নরম হয়ে এসেছে। এবার এটাকে ভালো করে ভাজা ভাজা মানে মশলা যেরকম কষানো হয় সেরকম কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পরে দিয়ে দেবো গরম জল। গরম জল ঢেলে দেবো। এই যে দেখো একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু মশলাটা কষে এসছে তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর তোমরা সবাই জানো মোটামুটি কম বেশি যে চিনি দিলে যে কোনো তরকারির টেস্ট একটু হলেও বেড়ে যায়, কারণ চিনিটা মানে একদম সব কিছুর স্বাদটাকে ব্যালেন্স করে। তাই আমি একটু চিনি দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে নেওয়ার পরে এবার দিয়ে দেবো ফুলকপিটাকে। ফুলকপিটাকে দিয়ে আর ডিমটাকে দিয়ে, মানে ডিমটাকে আর ফুলকপিটাকে দিয়ে ভালো করে এবার এটাকে ভালো করে এবার ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এই দাও চলো ঢাকা দিয়ে এবার ফুটিয়ে নেব। এই যে আমার তরকারিটা ফুটে এসেছে, এবার দিয়ে দেবো একটু ঘি। ঘি আর গরম মশলা দিয়ে আমি তরকারিটাকে নামিয়ে ফেলবো। এবার চলো একটু ঘি দিয়ে দেওয়া যাক, কারণ এবার আমি না সব কিছুর মধ্যে একটু যখন আমি রিচ খাবার রান্না করি তখনই, রিচ বলে না, যে কোনো তরকারি রান্না করলে আমি একটু ঘি দিই। ঘি দিলে পরে তরকারির স্বাদটা যেন অন্যরকম হয়ে যায়। এবার চলো আমার যেহেতু তরকারি হয়ে এসেছে অলমোস্ট, এবার আমি এটাকে নামিয়ে ফেলার পালা, এবার নামিয়ে ফেলবো। চলো এবার ভাত বেড়ে পরিবেশন করে দেবো। এই যে আমার শ্বশুরের জন্য ভাত অলরেডি বাড়া হয়ে গেছে। আজকে রান্না করেছিলাম হচ্ছে বেগুন ভর্তা, বেগুন পোড়া করে বা ভর্তা করেছিলাম, আর মোচা ছোলার ডালের বড়া করেছিলাম, আর তরকারি ডিমের ঝোল ফুলকপি দিয়ে। এবার যদি আমার ভিডিওটা, রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর রান্না করে অবশ্যই খেয়ে বলবেন কেমন হয়েছে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।